আব্বাজান বলতেন, যারা চরমোনাইতে আসছেন, আমি যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলতে বলবো, পথ দেখাবো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার কথা মানবেন, আপনারা সেই অনুযায়ী চলবেন। আর যখন কোরআন এবং হাদিসের বাইরে আপনাদেরকে কোনো কথা মানার জন্য বলবো, তখন আপনাদের ওয়াজিব হবে আমার থেকে সইরে যাওয়া, ভাইগে যাওয়া। কুরআন মুজাহিদ কারো মনে আছে এই কথা? কার কার মনে আছে? হাত উঠান তো। এই দেখেন কত জনের মনে আছে, দেখছেন? এই আল্লাহর বান্দারা, তাহলে বুঝা গেল যে এক শ্রেণী আমার বাজানরা দলের সঙ্গে সম্পৃক্ত হইয়া দলকে মহব্বত করে। দল যদি আল্লাহ বলে রসুলের বিরুদ্ধে কোনো আইন পাশ করে, কোনো হুকুম দেয়, তাহলে সে যদি মানে, তাহলে কিয়ামতের ময়দানে সে আরো সে ছায়া পাবে। তাহলে ইমান কি ভেজাল যুক্ত। এ কবরের যাত্রীরা, এক শ্রেণী আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ার ভিতরে বিভিন্ন দুনিয়ামুখী দলের পিছনে পইরা, মানব রচিত কুফরি তন্ত্রের পিছনে পইরা, এই মাইকটার জ্বালার সরে বয়ান করা তো বড় কঠিন হয়ে গেছে। হরেন লাগাইতেছে ওই মাছ বরাবর, এই পাশে যে হরেন দেবে এই পাশে ওই হরেন দেয়, ওই পিছনে শব্দ পানি খেয়ে তারপরে এদিকে এইভাবে আসে। হরেন কিভাবে ফিট করতে হয় এটা সর্বশেষ দেওয়া আছে না? আল্লাহ আল্লাহ। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ভালো কইরা মনকে বোঝা, তারপর কবরে রওনা কর। কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো টাকার গরম, বংশের গরম, এই পরিচয় কিন্তু কবরে নাই। বাজান রে, এক শ্রেণী আমার বাজানরা, পর্দালের মা বোনেরা বিভিন্ন দল দলের নেতা নেত্রীর পিছনে পড়ছেন। আমি সেই বাজান মা বোনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তোমাকে আমাকে আগেই জানায় রাখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে কি দুই একজন মানুষ না প্রত্যেকটা মানুষ? জোরে বলেন, প্রত্যেকটা মানুষকে আমার মালিক তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা।
এক কথায় আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, তোর নেতা নেত্রীর যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা, তোমার নেতা নেত্রীর যেখানে জায়গা আমার আল্লাহ বলেন তোরও সেইখানে জায়গা। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, হাতিয়ার ভিতরে আলহামদুলিল্লাহ বেশিরভাগ মানুষই আল্লাহর ফজলের দিনের প্রতি আন্তরিকতা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে দিনদার হিসেবে কবুল করেন, আল্লাহ আমাদের ইমানকে মজবুত করেন, নেক আমল কইরা কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকার লোককে ডাইকে ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে। কয় প্রকার? যেদিন অন্য কোনো ছায়া থাকবে না। কয় প্রকার লোককে? এর ভিতরে এক প্রকার ওই আল্লাহর বান্দা বান্দি হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, যারা মোহাব্বত সম্পর্ক রাখবেও আল্লাহর রাজি খুশির উদ্দেশ্যে এবং মোহাব্বত সম্পর্ক ছাড়বেও আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে। কি কথা বলেন, কথা ঠিক না ঠিক? তাহলে আপনি যে মোহাব্বত রাখলেন, সম্পর্ক রাখলেন, আপনার দল, আপনার দলের নেতা নেত্রী, সে তো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে আপনাকে হুকুম করছে মানার জন্য। এখন আপনি যদি ঠিক সেই দলের সাথে সম্পৃক্ততা থেকে সেই কাজটা করেন, তাহলে আপনার মহাব্বতটা কি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য হলো? তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে ছায়া পাবেন? জোরে মুখ খুলে বলেন। এই ক্ষেত্রে যে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেন, অনেক চরমোনাইয়ের পুরান মুজাহিদ, মনে থাকার কথা, আব্বাজান বলতেন, যারা চরমোনাইতে আসছেন, আমি যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলতে বলবো, পথ দেখাবো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার কথা মানবেন, আপনারা সেই অনুযায়ী চলবেন। আর যখন কোরআন এবং হাদিসের বাইরে আপনাদেরকে কোনো কথা মানার জন্য বলবো, তখন আপনাদের ওয়াজিব হবে আমার থেকে সইরে যাওয়া, ভাইগে যাওয়া। পুরান মুজাহিদ কারো মনে আছে এই কথা? কার কার মনে আছে? হাত উঠান তো। এই দেখেন কত যারা মনে আছে, দেখছেন? এই আল্লাহর বান্দারা, তাহলে বুঝা গেল যে এক শ্রেণী আমার বাজানরা দলের সঙ্গে সম্পৃক্ত হইয়া দলকে মহব্বত করে। দল যদি আল্লাহ বলে রসুলের বিরুদ্ধে কোনো আইন পাশ করে, কোনো হুকুম দেয়, তাহলে সে যদি মানে, তাহলে কিয়ামতের ময়দানে সে আরো সে ছায়া পাবে। তাহলে ইমান কি ভেজাল যুক্ত? কন ইমান কি? আবার বলে, আর ভেজাল মুক্ত হইলে হবে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঈমানটা যদি স্বচ্ছ হয়, নির্ভেজাল হয়, অল্প আমল করবা, নাজাত পেয়ে জান্নাতে যাবা। কথা ঠিক কিনা? তাহলে সাহাবায়ে কেরামদের ঈমানের একটা উদাহরণ বুঝলেন? কথা কয় না, কি বুঝতে পারছেন কিছু না বোঝেন নাই? এই ছিল তাদের ঈমান। আচ্ছা, তাদের ঈমানের অবস্থা কেমন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? একটু আগেও তো বলছি রে, কথা বলে না কা? এই তার গোলাম ছিল, গোলামকে আজাদ করে দিয়ে বলছে, গোলাম তুমি আজাদ। মাঝে মাঝে কিছু খাদ্য নিয়ে আসতে বলে, নিয়ে আইসো। এখন গোলাম বিভিন্ন সময় খাদ্য নিয়ে আসে, জিজ্ঞাসা করে কিভাবে কামাই করছো? যখন দেখতেন হালাল তিনি খাইতেন। একদিন পেটেও বড় ক্ষুধা, ওদিকে গোলাম খাদ্যও নিয়ে আসছে, জিজ্ঞাসা না করিয়া তাড়াহুড়া করে খাদ্য খাইয়ে ফেলছে। বলেন, তাড়াহুড়া করে খাদ্য খাইয়ে ফেলছে। খাওয়ার পরে গোলাম বলতেছে, হুজুর আপনি তো আজকে না জিজ্ঞেস করে খাইলেন, অন্য সময় তো জিজ্ঞেস করেই খান। তখন বলতেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাজান আমার পেটে বড় ক্ষুধা ছিল, আর তুমি তো অন্যান্য সময় হালাল উপায়ই কামাই করে আনো, তাই মনে করছি হালাল উপায়ই আনছো, এর জন্য জিজ্ঞেস না করিয়া খাইয়ে ফেলছি। আচ্ছা বলো তো তুমি কিভাবে কামাই করছো? তখন গোলাম বলতেছে, হুজুর আমি যখন কাফের ছিলাম, জাদুবিদ্যার মাধ্যমে একটা লোককে তদবির করছিলাম, সেই লোকটার সঙ্গে এখন দেখা, ওই লোকটা ওই তদবিরে ভালো হয়ে গেছে, ওই ভালো হয়েছে ওই বিনিময়ে এই খাদ্য আমাকে দিছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিল্লাহ, বাবা জাদুবিদ্যার মাধ্যমে তদবির করা কামাই সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ, তুমি তো আমাকে হারাম খাওয়াইছো। এই কথা বলিয়া তিনি গলার ভিতরে আঙ্গুল দেওয়া শুরু করছে। পেটেও বড় ক্ষুধা, প্রায় খানা চলে গেছে পাকস্থলীতে, গলায় আঙ্গুল দিলে বের হয়, বরঞ্চ গলার ভিতরে আঙ্গুল দিয়েছে, চোখ দিয়ে পানি পরে, চেহারা বিবর্ণ। লোকেরা বলে, হুজুর আপনি তো না যাই না খাইছেন, আল্লাহ তো মাফ করিয়ে দেবে। তখন তিনি বলতেছেন, হে আমার সাথীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না।
বলেন, মুখ খুলে বলেন, যেই হারাম খাদ্যের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি মারাও যাই ওই খাদ্য আমি পেট থেকে বের করে ছাড়বো, তারপর ওই খাদ্য আমার পেটে আমি হজম হতে দেব না। এই ছিল তাদের বিশ্বাস, এই ছিল বিশ্বাস। লোকেরা বলে, হুজুর পেট বইরা পানি খান, গলার ভিতরে আঙ্গুল দিলে বমি হবে, খাদ্য বের হয়ে আসবে। তিনি পেট বইরা পানি খাইল, গলায় আঙ্গুল দিল, বমি হইল, খাদ্য বের হইয়া গেল। এই ছিল তাদের ঈমান। এই ছিল কি? আবার বলেন, এই ছিল তাদের ঈমান। আর আল্লাহ বলছেন, সাহাবায়ে কেরামদের ধরন তোমাদের ঈমানের ধরন হওয়া লাগবে। কথা বলে না? জোরে বলে, কথা ঠিক না বে ঠিক? শোনেন বাজান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার মতো দেশ রাজত্ব করছে না? বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা, কথা ঠিক কিনা? আচ্ছা, নীল নদীর নাম শুনছেন? নীল নদী, নীল নদী যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচালনার আয়ত্তে এসে গেছে। নীল নদীর একটা নিয়ম ছিল, প্রতি বছর একটা সময় শুকিয়ে যায়। তাই পানি আসার জন্য নিয়ম কি ছিল? একটা যুবতী সুন্দরী মেয়েকে যদি নীল নদীর ভিতরে বলি দেওয়া হইতো, জবাই করা হতো, তাহলে নীল নদীর পানি আসতো। আর নীল নদীর পানি এত গুরুত্বপূর্ণ, ওই পানি খাইয়ে মানুষ বাঁচে এবং ওই পানি দিয়ে ফসল হয়, ওই ফসল খাইয়ে মানুষ বাঁচে। অনেক গুরুত্বপূর্ণ না? কথা বলেন। এখন লক্ষ লক্ষ মানুষের জীবন পানির উপরে নির্ভর, কথা ঠিক? এখন নিয়ম অনুযায়ী তো নীল নদীর পানি শুকাইছে। এখন নিয়ম কি? নিয়ম কি? একটা যুবতী সুন্দরী মেয়েকে জবাই দেওয়া লাগবে না? ইসলামে জায়েজ আছে না? আসতে কয়তো জায়েজ আছে না? আমাদের যুগ যদি হইতো কত ফতুয়া যে বের হইতো, তখন ফতুয়া আসতো, এই লক্ষ লক্ষ মানুষের জীবন তো আগে বাঁচান লাগবে। কথা বলে না? লক্ষ লক্ষ মানুষের জীবন তো আগে বাঁচানো লাগবে। তাই যার কারণে একটা জান যায় যাক, আগে ওটা জবাই করিয়া দাও, লক্ষ লক্ষ মানুষ আগে বাঁচুক। জোরে বলেন কথা ঠিক কিনা?
যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে সংবাদ পেল, আমি নীল নদীর পানি শুকিয়ে গেছে, একটা যুবতী সুন্দরী মেয়েকে বলি না দেওয়া পর্যন্ত পানি আসবে না, আর লক্ষ লক্ষ মানুষ তো মারাও যাবে, এখন কি করা? আমির বলতেছে, বলো কি, কি বলো? তাহলে একটা মেয়ে সুন্দরী জবাই দেওয়ার মধ্যে পানি আসা বা না আসার ক্ষমতা, তাহলে আমার আল্লাহর ক্ষমতা কোথায়? জোরে বলেন কথা ঠিক না? আমির নীল নদীর কাছে চিঠি লেখে, হে নীল নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও তাইলে তুমি জারি হইয়া যাও, আর যদি আল্লাহর হুকুমে জারি না হও তোমাদের পানি আমাদের লাগবে না। Direct action. আমাদের যুগ হইলে অনেকে বলা শুরু করত যে মুসলমানের দ্বারা কথা শুনছে, এই মাইকটারে মোড়াইয়া মোড়াইয়া মাঠে যারা বসে ঠিক মতো কথাও বোঝেন আর বারবার খালি মোড়ামুড়ি করতে আছে। যে একটি পাগলের দল নদীর কাছে চিঠি লেখে, এখনো সুস্থ মানুষ লেখে? কথা বলেন। যখন নাকি এই চিঠি নিয়ে নীল নদীর ভিতরে ফেলাইল, চিঠি পড়তে কথার কথা দেরি, চিঠি পড়ার সঙ্গে সঙ্গে নীল নদী পানিতে পুরাপুরি ভইরা গেল। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর নীল নদী শুকায় নাই। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? বর্তমানে এক শ্রেণী আমাদের কিন্তু অনেকের চিন্তা আছে, এই বিএনপির কাঁধে হাত দিয়া ইসলামের উপকার করবে, আওয়ামী লীগের কাঁধে হাত দিয়া ইসলামের উপকার করবে, এ হইলে সব দুর্বল ইমানের কথা। জোরে বলে কথা ঠিক কিনা? এ সব হইলে পাগলামি সাগলামি তামসা। কথা ঠিক? আল্লাহ বিজয়ের জন্য কি শর্ত লাগাইছেন? কোরআন কারিমে আল্লাহ কি বলছেন? হ্যাঁ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই বিজয় হবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছেন, তোমাদের মোমেনের চরিত্র অর্জন করতে হবে। কোন চরিত্র বলেন, বলেন কোন চরিত্র? তাই মোমেনের চরিত্র অর্জন করতে পারলে আল্লাহ বলতেছেন তোমাদের বিজয় হবে। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ইমান মজবুত করা, নির্ভেজাল করা লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? এরপরে আরেকটা কাজের কথা কি বলছি বলেন? ন্যাক আমল। আরেকটা কি বলেন, মুখ খুলে বলেন। এ মাইকির কথা বুঝে যায় না নাকি বুঝলাম না, যায় না? আচ্ছা, তাহলে আরেকটা কি করা লাগবে? ন্যাক আমল। এখন ন্যাক আমল নিয়ে ঝামেলা আছে না নাই? আর একটু আসতে কয়, আছে না নাই? শোনেন, এক শ্রেণী কিন্তু আমার বাজানরা আছে, 3.5 হাত বডির ভিতরে সাজাইছে বিজাতিদের কালচারে সমস্ত পোশাকাদি, সমস্ত অবস্থা। কথা কয় না, ঠিক কিনা? এক শ্রেণী কিন্তু বর্তমানে আছে নামাজ নাই, রোজা নাই, যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে একাত্রিত হইয়া বেপরদায়, তারপর এই আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য বাবার পায়ের উপরে সেজদা দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? আর এক শ্রেণী আবার আছে, এই কবরের ভিতরে যাইয়ে নাউজুবিল্লাহ সেজদা দেয়। আছে না নাই? আরে আমি কালকেও আসছি মিয়া চাঁদপুরের উপর দিয়া। ওই চাঁদপুর ল্যাংটা বাবার মাজার আছে, ল্যাংটা বাবা। কি বাবা? ল্যাংটা বাবার মাজার। হাজার হাজার মানুষ ওই মাজারে দৌড়ায়। তা আমি ওখানে দুপুর একদিন খানা খাইতেছি, তখন ওসি সাহেব থানার, সে আমার সঙ্গে খানা খাইতেছে। এখন আমি ওসি সাহেবকে জিজ্ঞেস করি, ওসি সাহেব ওখানে কি হয়? করে হুজুর বইলেন না, মনকে মন গাজা। মনকে মন গাজা বোঝেন নাই? গাজার নৌকা বলে পাহাড় দিয়ে চলে। গাজার নৌকা চলে কিসে? আপনি শুনছেন, আপনার আব্বার কাছে শুনছেন, দাদার কাছে শুনছেন যে নৌকা চলে পানি দিয়া, নৌকা যে মাটির উপরে পাহাড়ের উপর দিয়া মাটি দিয়ে চলে, শুনছেন কেডা? শুনছেন? কিন্তু গাজার নৌকা বলে পাহাড় দিয়ে চলে। এর অর্থ কি? অর্থাৎ গাঁজা সেবন করলে মাথার ব্রেন ঠিক থাকে না। তাই ব্রেন ঠিক না থাকলে অর্থ সবই পাহাড় আর নদী। ধরে বলে কথা ঠিক না? এই জন্য গাজার নৌকা চলে পাহাড় দিয়ে। কলে ওসি সাহেব আর কি চলে? কলে হুজুর বইলেন না, আর যা চলে ও হুজুর মুখে উচ্চারণ করা যায় না। নাউজুবিল্লাহ।
এরপর হাজার হাজার মানুষ ওখানে দৌড়ায় না? যদি জিজ্ঞেস করে ব্যাপার কি রে ভাই, ওই ল্যাংটা বাবার মাজারে পাইছো কি? বলে হুজুর বইলেন না, ওখানে মাল আছে, মাল। বলেন কি আছে? বুঝেন নাই? মাল বুঝেন না আপনারা? এই সম্পদ, সম্পদ, মাল আছে। বলে এই বেটা ল্যাংটা বাবা, ওর মধ্যে আবার মালটা কোন জায়গায়? যে ল্যাংটা থাকে তার মাল সব বাইরেই রয়েছে না? আসতে কয়, এই ল্যাংটা থাকলে মাল আর কোন জায়গায় আছে? সব তো বাইরেই আছে, তাই মালটা কোন জায়গায়? তাই মাল আছে ঠিকই, পেটের মধ্যে গু আর মুত, এছাড়া আর মালটা আছে কোথায়? কথা ঠিকই না? এই একদল বের হইছে ল্যাংটা বাবার মাজারে দৌড়ায়। গেছিলাম কিশোরগঞ্জ, সেখানে আমি গাড়িতে যাইতেছি, রাস্তার পাশে দেখি একটা বুড়া মানুষ রিক্সার উপরে বসিয়া এক ঠ্যাঙের উপর আর এক ঠ্যাং ফালাইয়ে বসে রয়েছে, আর চতুর্পাশে অনেক মহিলারা চতুর্পাশ ঘটিয়া। আমি জিজ্ঞেস করি ব্যাপার কি, এই মহিলারা কারা, ওই বেটা কেডা? বলে হুজুর ওই লোকটার এই মহিলারা ভক্ত। কেমন ভক্ত হুজুর জানেন? বলে কেমন? কলে ওই বেটায় যদি প্রস্রাব করে ওই মহিলারা বলে বাগ বাগ করিয়া খায়। বলে নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, যার সাধারণ মাথা ঠিক আছে সে কোনোদিন আর একজনের মানুষের প্রস্রাব খাইতে পারে? হ্যাঁ, তাইলে ওরা খায় কিভাবে? বুঝতে হবে। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলছেন আসসেহরু হাক্কুর, জাদু সত্য। বলেন জাদু কি সত্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করছে না? না করে নাই? তাব্বাতি সূরা নাযিল হয়েছে না? তাইলে বোঝা গেল। এই জন্য আশরাফ আলী হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহি আলাইহি বলছেন, যাদের ভিতরে সুন্নাত নাই, যাদের ভিতরে নামাজ নাই, যাদের ভিতরে রোজা নাই, যাদের ভিতরে পর্দা নাই, যাদের ভিতরে হারাম হালাল তমিজ মানে পার্থক্য করা নাই, ওদের থেকে যদি অনেক কিছু ব্যতিক্রম ধর্মী প্রকাশ পায়, তোমার রোগ হইছে, যাওয়ার সঙ্গে সঙ্গে ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি ভালো হয়ে গেছো। এই তোমার বাচ্চা কাচ্চা হয় না, ওর কাছে যাওয়ার পরে তদবির করছে, তোমার বাচ্চা কাচ্চা হয়েছে। তুমি কেস কামারের ভিতরে জড়জড়িত, ওর কাছে যাওয়ার পরে তদবিরের পরে তোমার কেস কামারে পরিত্রাণ পেয়েছো।
এই বিভিন্ন কায়দায় কায়দায় তোমার কলমের ভিতরে আঙ্গুল দিয়ে টান দিয়ে দিছে, এখন তোমার কলম ঠক ঠক করিয়া লড়ে। এখন ওর ভিতরে এই ব্যতিক্রম ধর্মী অনেক কিছু প্রকাশ পাইছে না? কথা কয় না, পাইছে কি পায় নাই? আশরাফ আলী হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে যদি ওর ভিতরে সুন্নাত না থাকে, কি না থাকে? আবার কন, কি না থাকে? তাহলে সুন্নাত যদি না থাকে, ও আল্লাহর ওলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগরে। কি সাগরে? এই জন্য কোন এক কবি এক কথায় বোঝাতে যেয়ে বলছিলেন, গার হাওয়া পে ওর তাহারা তো দিন তারকে সুন্নাত জুকার শয়তানগি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উইরা যায়, পানির উপর দিয়ে চটচট করে হাইটা চইরা যায়, আরে কলম আঙ্গুল দিয়ে টান দিলে ঠক ঠক কইরা লড়ে, ওর ভিতরে যদি সুন্নাত না থাকে, ও আল্লাহর অলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগরে। জোরে বলে কথা ঠিক না বে ঠিক? এ কানা দজ্জালের নাম শুনছেন? কানা দজ্জাল আসতে কয়। এই জায়নবাদ শোনেন না? জায়নবাদ, ওই যে এখন ইহুদিরা, এই যে ওই বাইডেনও বলে জায়নবাদী বিশ্বাসী। জোরে বলে কথা ঠিক কিনা? 100 কলা কাফের নাম শুনছেন? কানা দজ্জাল। ওর কি পাওয়ার থাকবে তা জানেন? একটা মানুষকে কোপ দিয়ে মাথা ফালাইয়া দেবে, এরপরে বলবে তুমি আমার হুকুমে জেন্দা হয়ে যাও। টপ কইরা আবার সে জেন্দা হইয়া দাঁড়াইয়া যাবে। এর চেয়েও কি তোমার বাবার ক্ষমতা বেশি? আসতে কয় বেশি। এরপরে এই আমার উপরে ঈমান আনো, আমাকে খোদা মানো, যদি আমাকে খোদা মানতে পারো তোর বাপ মা জাহান্নামের আগুনে জ্বলবে বা জ্বলে দেখ, আমাকে খোদা মানার সঙ্গে সঙ্গে তোর বাপ মা বেহেশতের ভিতরে আরামায়েশ থাকবে। কথা কয় না, কথা ঠিক না বে ঠিক? এ আমার উপরে যদি ঈমান আনো, তোমার জমিনের ভিতরে ফসল একেবারে ভরপুর হয়ে যাবে। আর যারা ঈমান আনবা না, তোমাদের সমস্ত ফসল পুইরা সব ধ্বংস হয়ে যাবে। এই তোমার বাপ মা বেহেশতের ভিতরে, আমাকে খোদা না মানলে তোমার বাপ মা জাহান্নামের আগুন বেঁধে ধাউ ধাউ করে জ্বলবে। বাস্তবে তো তাই দেখবে, বাস্তবে তাই তো দেখবে। কিন্তু যারা ইমানদার তারা বলবে, সৈন্যরা তুই একবার মানুষকে কতল কইরা জেন্দা করতে পারবি, দ্বিতীয়বার কতল করে আর জেন্দা করতে পারবি না। তুই কাফের, কাফের, কাফের। জোরে বলে কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, ঘর হাওয়া পে ওরতা হ্যায় রাতো দিন তারকে সুন্নাত জুকার শয়তানগি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উইরা যায়, ব্যাপারটা কি?
পানির উপর দেখাইটা চইলা যায়, ওর ভিতরে যে সুন্নাত না থাকে, ও তো আল্লাহর ওলি তো দূরের কথা, একটা শয়তানের সাগরেদ। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, নেক আমল কোনটা এটা আমাদের জানা লাগবে না? আসতে বলেন, জানা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নামাজের ভিতরে আমাদেরকে শিক্ষা দেয় না? কি শিক্ষা দেয়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা কি নামাজে পড়েন না পড়েন না? পড়েন। অর্থ কি? হে আমার মালিক, আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমে চালান।
গামছা একটু দিই, গামছা।
লাগবে না? কি কথা ঠিক না ঠিক? আচ্ছা, সিরাতাল মুস্তাকিমে চালান। সিরাতাল মুস্তাকিম কোনটা? আল্লাহ আবার শিক্ষা দেয়, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে চলার পরে যাদের উপরে তোমার পক্ষ থেকে নেয়ামত বর্ষিত হয়েছিল তাদের পথে আমাকে চালাও। কি কথা ঠিক? কথা ঠিক? এখন আল্লাহর নেয়ামত কাদের উপর বর্ষিত হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম অন্য আয়াতে বলতেছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। বলেন, আল্লাহর নেয়ামত বর্ষিত কার উপরে? বলেন নবীদের উপরে। মুখ খুলে বলেন। হ্যাঁ, সিদ্দিকিনদের উপরে বলেন, শুহাদায়ে কেরামদের উপরে, নেককার পরহেজগার কিয়ামত পর্যন্ত যারা এই সিদ্দিকিন শুহাদায়ে কেরামদের আমল অনুযায়ী যাদের আমল থাকবে এই কিয়ামত পর্যন্ত নেককার পরহেজগার, এদের পথে মালিক তুমি আমাদেরকে চালাও। এই দোয়া শিক্ষাতেছে কে? মুখ খুলে বলেন আল্লাহ। কে শিক্ষাতেছে? এখন বাজার নেক কাজ কোনটা? বলেন নবীদের আমল, বলেন সিদ্দিকিনদের আমল, বলেন শুহাদায়ে কেরামদের আমল। এদের নমুনা অনুযায়ী কিয়ামত পর্যন্ত যারা কাজ করবে তাদের আমল নেককার পরহেজগার। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন নেক আমল কোনটা বুঝছেন? আসতে কয় নেক আমল বুঝছেন? তাই নেক আমল যদি বুঝতে থাকেন ইমানের ধরনটা কেমন হবে তা বুঝছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন তাইলে বেহেশতে যাওয়া যাবে, কথা ঠিক? এখন বেহেশতে যাইতে আমাদের সবাই মন চায় না? আসতে কয় চায় না? এখন বেহেশতে যাওয়ার ব্যাপারে কোনো বাধা আছে না নাই? আছে না? শয়তান নফসে আম্মারা। কথা ঠিক? আল্লাহ বলেন নাই ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের জাহের বাহের প্রকাশ্য কি বলেন শত্রু, ওকে কোনো সময় বন্ধু হিসেবে গ্রহণ কইরো না। কথা ঠিক? তাহলে শয়তান হইল বলেন প্রধান মন্ত্রী মানে প্রধান পরামর্শদাতা, আর নফস আম্মারা হইল ভিতরে থাইকা বাদশাহ। শয়তান পরামর্শ দেয় আর নফস আম্মারা বাস্তবায়ন করে। কথা ঠিক না বে ঠিক? এখন এই দুইটা আমাদের কি বলেন শত্রু, দুইটা কি আবার কন? আরে আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে শেষ সূরা বলে নাই কি বলছেন? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কি পড়েন না পড়েন না এই সূরা পড়েন? পড়েন তো? আচ্ছা, তাহলে
নিউ উজানি টিভি, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।